পুরুলিয়ায় আইন ও অধিকার বিষয়ক একদিনের সেমিনার অনুষ্ঠিত হল। বর্তমান প্রেক্ষাপটে ভারতীয় আইন ব্যবস্থার উদীয়মান নানান বিষয় নিয়ে একদিনের সেমিনার অনুষ্ঠিত হল পুরুলিয়ার সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ে। আইন বিভাগের ব্যবস্থাপনায় এই সেমিনারে এদিন আইনের পড়ুয়াদের কাছে বক্তব্য রাখেন অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার প্রাক্তন প্রধান বিচারপতি কল্যাণ জ্যোতি সেনগুপ্ত, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি সৌমিত্র পাল সহ আইন বিষয়ে দিকপালরা। সেমিনারে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পবিত্র কুমার চক্রবর্তী সহ পদস্থ আধিকারিক ও অধ্যাপকরা। সেমিনারের উদ্দেশ্য প্রসঙ্গে উপাচার্য বলেন, ভারতীয় আইন ব্যবস্থার তৎকালীন এবং বর্তমান নানা ইস্যু নিয়ে আলোচনার প্রয়োজন রয়েছে, তার জন্যই এই উদ্যোগ। এদিন সেমিনারে আইন নিয়ে দীর্ঘ আলোচনা হয়। বক্তারা বলেন, বর্তমান পরিস্থিতিতে নিজেদের অধিকার এবং নিরাপত্তা নিয়ে বিশেষভাবে জ্ঞান থাকা প্রয়োজন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
বর্তমানের কয়েকটি ঘটনার উল্লেখ করে ভারতীয় ন্যায় সংহিতা দ্রুত বিচার দেওয়া সম্ভব বলে জানান প্রাক্তন বিচারপতিরা। তারা বলেন, প্রয়োজন সঠিকভাবে তদন্ত এবং দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করা, আইনের উপর ভরসা রাখতে হবে। এদিন সেমিনারে উপস্থিত মহিলা আইনজীবীরা মহিলাদের উপর সংঘটিত অপরাধের আরও দ্রুত ও কঠোরভাবে আইনের প্রয়োগের পক্ষে বলেন।
আমি একটা কথাই বলি যে এমন কোনো সমস্যা নেই যার আইন ভারতবর্ষে নেই, শুধু কোন আইনে কোন সমস্যা আছে সেটা খুঁজে বার করা। এই যে এখন যেটা হচ্ছে চারিদিকে হিংসাত্মক রেপ বলছেন, ইয়ে বলছেন, এসব আমাদের আগের ইন্ডিয়ান পেনাল কোড, এখন ভারতীয় ন্যায় সংহিতা যেটা আছে একই জিনিস, এর মধ্যে সব সমস্যার সমাধান আছে। এখানে কি এই যে ঘটনাটা ঘটলো, এর ফলে প্রথমে দরকার একটা হচ্ছে তদন্ত।
আইনে লেখা আছে ষাট দিনের মধ্যে বা নব্বই দিনের মধ্যে তদন্ত শেষ করবে, করে জমা করবে কোর্টে। তার সাক্ষী টাক্ষী ইনভেস্টিগেশন মানে হচ্ছে যে আপনার সাক্ষী টাক্ষী বা সমস্ত সাবুত আর কি জোগাড় করা। সেই হচ্ছে আসল কথা, হচ্ছে খুব প্রাসঙ্গিক সাবুত যেটা রেলেভেন্ট এভিডেন্স, সেগুলোকে জোগাড় করে নিয়ে আসা, এসে কোর্টের কাছে যাওয়া যত তাড়াতাড়ি। তাহলে ইনভেস্টিগেটর যে রয়েছে তাকে খুব কম্পিটেন্ট হতে হবে। সেই কম্পিটেন্ট ইনভেস্টিগেশন হয়ে গেলে সেখানে ইয়ে হয়ে গেল, এবার আমাদের কাছে কোর্টে চলে গেল, সিজেএমের কাছে, সিজেএম করলো কি আপনার সেশন জাজের কাছে পাঠিয়ে দিল। সেখানে চার্জ ফ্রেম হলো, ট্রায়াল হলো, সাক্ষী হলো, তারপর সাক্ষী হয়ে তারপর ডিসপোজাল হয়ে গেল, টাইম ঠিক করা যাচ্ছে আইনের মধ্যে শেষ করতে হবে। কথা হচ্ছে যে ইনভেস্টিগেটর সে কেমন কাজটা করছে, আর আমাদের যিনি জজ সাহেব রয়েছেন সেই জজ সাহেব সে কত তাড়াতাড়ি ডেডিকেটেড ইয়েতে জিনিসটা করছে। করলেই এই যে রেপ বলুন, গণধর্ষণ বলুন, এই যে সমস্যা এগুলো সাইবার ক্রাইমসে দেখুন আপনার আইন পরিষ্কার এখন আছে, ইনফরমেশন টেকনোলজি অ্যাক্টটা ভালো করে জানা যারা যারা রয়েছে। আর সাইবার ক্রাইমসে যেটা হচ্ছে বিশেষভাবে ব্যাংকে যেগুলো, সেখানে সেগুলো কতগুলো সতর্কতা আছে। যেমন আমাদের ধরুন টেকনোলজি অনেক ডেভেলপ করেছে, কিন্তু টেকনোলজি ডেভেলপ করার সঙ্গে সঙ্গে তো সাইড এফেক্ট, ব্যাড এফেক্টগুলো আছে, সুতরাং আমাদের সচেতন হতে হবে। আর তার জন্যে যেটা সবথেকে বড় জিনিস, যারা এগুলো অ্যাডভাইস করে টরে, যেটা হচ্ছে সবথেকে মানে আপনার বিপজ্জনক জিনিস, আপনার ব্যাংক অ্যাকাউন্ট। এইটুকুই আমি বলবো যে ব্যাংক অ্যাকাউন্ট আপনার রয়েছে, আপনি জানলেন না, কেউ হয়তো টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্ট জেনে এক গাদা টাকা জমা করে দিল, সে টাকা যে মুহূর্তে জমা করলো আপনি জানেন না, হয়তো দেখা গেল ব্ল্যাক মানি, সে ব্ল্যাক মানি যখনই আপনার অ্যাকাউন্টে এলো তখন সেখানে পুলিশ এসে খোঁজ নেবে যে এতগুলো টাকা কোথায় আপনি পেলেন। আমাদের Prevention of Money Laundering Act যেটা রয়েছে খুব ড্রাকোনিয়ান ল, যেই আপনি এক্সপ্লেনেশন পরে দেবেন, টাকা আপনার কাছে পাওয়া গেছে, টাকা পাওয়া গেলেই ইনভেস্টিগেশন হবে। আর ইনভেস্টিগেশন মানে হচ্ছে আপনাকে কাস্টডিতে নেবে, ইন্টারোগেশন হবে, তারপর যখন দেখা যাবে পরে যে আপনি ইনোসেন্ট, কিছু জানেন না, কিন্তু তার মধ্যে তো আপনার তো জেল কাস্টডি তো হয়ে গেছে, কাস্টডি ইনভেস্টিগেশন চলছে, সেই জন্য ইনভেস্টিগেশন কত তাড়াতাড়ি কমপ্লিট হয়। আর নাগরিক সচেতনতা, লোভ আছে আমাদের, আসলে এর পেছনে আমরাও দোষী খানিকটা। আমরা যদি লোভের ঠেলায় আমরা হয়তো টাকা নিলাম ওখান থেকে। আজকাল কি হয়েছে, যেমন কি ইউটিউব ফিউটিউব করে কী সব টাকা পয়সা পাওয়া যায়, টিআরপি বাড়ে, তার কী সব টাকা দেয় না, সেসব টাকার জন্য অনেকে করে। এই যে একজন ইউটিউবার কী সব করলো, করে সেই টেরোরিস্টের সঙ্গে কি ইনভলভমেন্ট, এই সমস্ত ঝামেলা। তাই দেখুন, সমাজ যখন বাড়ে সমস্যা থাকে, সমস্যার সমাধানে সব আইন আছে। আইনটাকে ঠিকভাবে প্রয়োগ করাটাই হচ্ছে আমাদের কাজ। যেখানেই ঠিক মতো প্রয়োগ হয় না তখন আমাদের সমস্যাটা হয়। আমি কি ক্লিয়ার করতে পেরেছি? ঠিক আছে, ঠিক আছে, ওই রইল।
যে আইন বা ল আমাদের জীবনের সব বিষয়কে ছুঁয়ে যায়, অতএব আমাদের মোটামুটি একটা আইন সম্বন্ধে ধারণা থাকা উচিত। যদি কেউ আইনকে লঙ্ঘন করে, তার থেকে তার যে দোষীকে শাস্তি দেবার আপনার ফোরাম আছে, কোর্ট, সেই কোর্টে তারা যেতে পারেন এবং সেখানে লিগ্যাল এডেরও ব্যবস্থা আছে। কেউ যদি সেই ব্যবস্থা নিতে চান, কেউ যদি সেই খরচা না পোষাতে পারেন, সে লিগ্যাল এডের ব্যবস্থা আছে। অতএব যেহেতু আইন প্রত্যেকের জীবন ছুঁয়ে যায়, প্রত্যেকটা স্ফিয়ার অফ লাইফকে ছুঁয়ে যায়, প্রত্যেক মানুষের, প্রত্যেক সিটিজেনের, তাদের রেমেডি সেইখানে আছে।
স্যার, আমাদের এখন যে যতটা মানে বিশেষ করে বিএনএস যেটা হয়েছে, তাতে কি ক্ষমতা রয়েছে সেভাবে শাস্তি দেবার?
শাস্তি দেওয়ার ক্ষমতা নিশ্চয়ই যারা পার্লামেন্ট করেছেন রয়েছেন। এখন নতুন আইন তো, সেটা তাই সেইভাবে দেখতে হবে কি কী প্রেক্ষাপটে প্রেক্ষাপটে কাজটা করছে আইন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.